গল্পের নাম প্রেমচতুর্দশী, পর্ব সংখ্যা আট, নয় এবং শেষ পর্ব। মাথা নিচু করে বসে আছে অমি, সামনে বসে আছে শেরিশ, শেরিশের কোলে বসে আছে রেশমি। অমি কাঁপা কাঁপা গলায় শেরিশকে বলে উঠল, আমি কোথায়? শেরিশ করুণ চোখে চোখ মুখ শক্ত করে উত্তর দিল, মার্কিও হোটেলে। অমি চোখ বড় বড় করে শেরিশের দিকে তাকালো, এরপর নজর নামিয়ে নিল, মিনমিনে স্বরে বলল, আম আমি বাড়ি যাব। আপনি আমাকে এখানে এনেছেন কেন? তাছাড়া রেশমি এখানে কেন? মিনমিনে স্বরে শেরিশ নিজেকে শক্ত করে বলে উঠল, শুধু একটা মেসেজের উপর ডিপেন্ড করে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো অমি, কীভাবে করতে পারলে এটা? এত বছর রেশমিকে আমার থেকে দূরে করে রাখতে পারলে কীভাবে? যখন তোমার বাবা আর আমার বাবা আমাদের বিয়ে দেন ইচ্ছের বিরুদ্ধে, অবশ্যই বিয়েতে তুমি রাজি থাকলেও আমি রাজি ছিলাম না। যতই আমাদের মাঝে স্বামী স্ত্রী সম্পর্ক ছিল, তোমাকে কখনো বলিনি তোমাকে আমি ভালোবাসি, কারণ আমি তখন রিয়াকে ভালোবাসতাম। কিন্তু তোমার সাথে থাকতে থাকতে, তোমার সাথে মিশতে মিশতে আমি রিয়েলাইজ করি আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। ইফাস আমাদের সম্পর্কে দেয়াল তৈরি করে। সত্যি বলতে আমি তোমায় খুব ভালোবাসি ওহু, জানো না তুমি এই সাত সাতটা বছর আমার কিভাবে কেটেছে। নিজেকে তিলে তিলে শেষ করতে চেয়েছি, কিন্তু পারিনি। শেরিশের কথাগুলো বলতে বলতে গলা ভেঙে আসছে, চোখের কোণে না চাইতেও জল গড়িয়ে পড়ছে। অহমি মাথা নিচু করে রয়েছে, তারও সহ্যের হাত ভেঙে যাচ্ছে। ইচ্ছে করতে শেরিশকে জড়িয়ে বলতে, আমি আপনাকে খুব ভালোবাসি, না চাইতেও আপনাকে খুব ভালোবাসতাম, এখনও খুব ভালোবাসি। আমরা কি আমাদের জীবনটা আবার নতুন করে শুরু করতে পারি না, যেখানে আমি, আপনি আর রেশমি থাকবে? আফসোস, অহমি না পারছে মুখ ফুটিয়ে কিছু বলতে, না পারছে শেরিশের চোখের সাথে চোখ মেলাতে। অহমি, আমরা কি সব কিছু আবার নতুন করে শুরু করতে পারি না, যেখানে তুমি আমি রেশমি থাকবো? মেয়ে কণ্ঠে শেরিশের মেয়ে কণ্ঠে আবদারগুলো শুনে কান্না থামাতে পারল না, ফুপিয়ে কান্না করে দিল আর কাঁপা কাঁপা গলায় বলে উঠল, আমাকে আপনি ক্ষমা করে দিবেন শেরিশ, আমি সত্যটা যাচাই না করে আপনার থেকে দূরে চলে গিয়েছিলাম, আপনার থেকে রেশমিকে দূরে রেখেছিলাম। ওকে গত সাত বছর ধরে ওর বাবার ভালোবাসা পেতে দেয়নি, শুধুমাত্র আমার জন্য। পারলে আমায় ক্ষমা করে দিন। কান্না করতে করতে অহমির কথা শুনে শেরিশ মুচকে হাসলো এবং রেশমিকে ভালো করে কোলে নিয়ে অহমির দিকে ডান হাত বাড়িয়ে দিয়ে বলল, তাহলে যাওয়া যাক বাড়িতে। মুচকে এসে অহমি অশ্রুসিক্ত চোখ শেরিশের দিকে তাকালো, এরপর হেসে দিয়ে শেরিশ হাত হাত রেখলো এবং বলল, চলুন। অহমি, রেশমি, শেরিশ তাদের বাড়িতে আসতে শেরিশের ভ্রু কুঁচকে গেল। তাদের বাড়িতে এই টাইমে পুলিশ কি করছে? রেশমিকে অহমির কোলে দিল শেরিশ। এদিকে এত বছর পর অহমিকে দেখে চমকালেন বাড়ির সকলে। মিসেস তরা কান্নার মাঝেও হা করে অহমির দিকে চেয়ে আছেন।
মুহূর্তে মিস্টার আজমিন আর মিসেস নিতুর মুখে হাসি ফুটে উঠল। পরপরই ইফাজ অর্ণার কথা ভেবে মুখে শোকের ছায়া বয়ে গেল। শেরিশ ড্রয়িং রুমের ভিতরে আসতে পুলিশ অফিসার শেরিশের দিকে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিয়ে বলে উঠলেন, মিস্টার শেরিশ, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? শেরিশ ভ্রুকুঁচকে বলে উঠল, হোটেলে ছিলাম, কিন্তু আপনারা এই সময় এই জায়গায়? পুলিশ অফিসারটি শেরিশের কাছে এসে বলে উঠলেন, আপনার কাকাতো ভাই বোন মিস অর্ণা আর মিস ইফাজের ডেড বডি পেয়েছি আমরা পাশের নতুন কমপ্লেক্স তৈরির স্থানে, আর মিস অর্ণার ফোনের লাস্ট কল নাম্বারটা কিন্তু আপনারই ছিল। আপনি কি এই সম্পর্কে জানেন? শেরিশ ভ্রু কুঁচকালো আরও গভীরভাবে। এদিকে অহমি বুঝে ফেলেছে পুলিশ কেন এখানে এসেছে। অহমি বুঝতে পেরেছে পুলিশ ভেবেছে এতে শেরিশ কোনো মতে ইনভলভ আছে, কিন্তু অহমি তো জানে সত্যিটা কি। অহমি রেশমিকে কোল থেকে নিচে নামিয়ে মিনমিন স্বরে বলে উঠল, অফিসার, আমি এই ব্যাপারে জানি, ইনফ্যাক্ট আমি ওই জায়গায় ছিলাম। শেরিশ সহ বাড়ির সকলে অহমির দিকে অবাক দৃষ্টিতে তাকালো। অফিসার ভ্রুকুঁচকে বলে উঠলেন, আপনি ওখানে উপস্থিত ছিলেন মিসেস চৌধুরী? আপনি কি খুলে বলতে পারবেন যে ওখানে কি কি হয়েছিল? অহমি মাথা নিচু করে এক নিঃশ্বাস সকালে ঘটে যাওয়া ঘটনা খুলে বলল। কথাগুলো শুনে অফিসার বুঝতে পারলো ওদের মৃত্যুর জন্য কেউই দায়ী নয়, তবে ফোন নম্বর নিয়ে কনফিউশন আছে। অফিসার শেরিশের দিকে তাকাতে শেরিশ বলে উঠল, আপনি ফোন নম্বর নিয়ে নিশ্চিত না, তাই তো? হ্যাঁ, এটা সত্য যে অর্ণা আমায় ফোন করেছে, তবে আমি ফোনটা ধরিনি এবং আমার ফোনটা তখন বন্ধ ছিল। চৌধুরী পরিবারে যেমন খুশির রেশ তেমনই শোকের বেশ। বাড়ির দুইজন ছেলে মেয়ে উপস্থিত শূন্য হয়ে গেছে, সাথে অপরদিকে বাড়ির বউ এত বছর পর বাড়িতে ফিরেছে, সব মিলিয়ে একটা দম বন্ধ করা অবস্থা। মিস্টার ইমরান আর মিসেস তারা ঠিক করেছেন আর এখানে থাকবেন না। একমাত্র ছেলে মেয়েদের জন্য এত বছর এখানে পড়েছিলেন নিজেদের বাড়ি ঘর থাকতেও। আজ তাদের ছেলে মেয়ে দুজন নেই, হারিয়ে গেছে, তারা আর এখানে থাকবে না। কথা মতো মিস্টার ইমরান আর মিসেস তরা মিস্টার আজমিন ও মিসেস নিতুর কাছে তার ছেলে মেয়ের করা ভুলের জন্য ক্ষমা চেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। মিস্টার আজমিন ওনাদের অনেক বলেছেন যে তাদের সাথে থাকতে, কিন্তু ছেলে মেয়ের করা কাণ্ড জ্ঞানহীন আচরণের জন্য এতটাই তপ্ত যে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবেন বলে ঠিক করেছেন। দুই দিন পর নীরা, সোহাগ আর রিথি এসেছে চৌধুরী বাড়িতে। অহমি সাফ সাফ বলে দিয়েছে ওরা আজ থেকে এখানে থাকবে। সবাই এতে একমত। মিস্টার আজমিন আর মিসেস নিতু বান্দরবানে গিয়েছেন। বাগানে আজ ছোটোখাটো আড্ডা বসেছে। আড্ডার মূল টপিক পৃথা আর ইথানের প্রেম কাহিনী। ইথান হলো পৃথার তিন বছরের ভালোবাসা, আর দুই পরিবার এটা মেনেও নেয়। কিছুদিন আগেই দুই পরিবার মিলে ইথান আর পৃথার বিয়ে ঠিক করা, আর কয়েকদিন পর তাদের বিয়ে। পৃথার লজ্জা লজ্জা ভাব নিয়ে পৃথা লজ্জা লজ্জা ভাব নিয়ে মাথা নিচু করে মিটমিট করে হাসছে, আর ইথান ব্যাকটেলের মতো দাঁত কিলিয়ে হাসছে, সাথে বাকি সবাইও, কারণ রেশমি তাকে মহামূল্যবান প্রশ্ন জিজ্ঞাসা করে ফেলেছে। প্রশ্নটা এই ছিল, আঙ্কেল আঙ্কেল তোমাকে দেখতে এইরকম কক মুরগির মতো লাগে কেন? তোমার নাম কি কক মুরগি? লজ্জায় ইথানের মাথা কাটা যাচ্ছে। রেশমি আর রিথিকে অন্যদিকে খেলতে পাঠিয়ে দিল হবে। রেশমি যেই কথা বলেছে ইথান তো লজ্জায় শেষ। সবাই এখনও মিটমিট করে হাসছে। অমির খুক খুক করে কাশি দিয়ে সৌজন্যমূলক হাসি দিয়ে বলে উঠল, ও বাচ্চা মেয়ে, মুখের কন্ট্রোল নাই। যাই হোক বাদ দাও, তারপর বলো তোমাদের প্রথম দেখা ও প্রেম কোথায় এবং কিভাবে হয়েছিল? সৌজন্যমূলক হেসে। অমির কথা শুনে নীরা শেরিশ টেরা টেরা চোখে অমির দিকে তাকালো। ওদের তাকানো দেখে আবারও কাশি দিয়ে উঠলো অমি। এরপর বলে উঠলো, I think আমাদের এখন উঠা উচিত, রান্না আছে, চলো নীরা। বলে নীরাকে নিয়ে কোনো মতে সেখান থেকে কেটে পড়লো অমি। রাতে রাতে প্রায় এগারোটা তার কাটায় সুই সুই। হুমায়ুন আহমেদের একটা বই নিয়ে এক কাপ গরম কফি নিয়ে বেলকনিতে বসেছে অমি। নিস্তব্ধ শহরটাকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছে আর মাঝে মাঝে কফির কাপে এক চুমুক দিচ্ছে। কিছুক্ষণ আগে প্রিয় একটি বই আর এক কাপ কফি বানিয়ে নিয়ে এসেছে সে। এটা তার প্রতিদিনেরই অভ্যাস। প্রতিদিন বিষণ্ণ মনে বসলেও আজকে খুশি মনে বসেছে সে। ডিসেম্বর মাস, শীতের চলাচল, চারদিকে মৃদু ঠান্ডা বাতাস বইয়ে কুয়াশায় চারপাশে কেমন একটা নিকষ কালো হয়ে রয়েছে। এরই মাঝে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল আমি। শেরিশের বেলকনি থেকে শহরটাকে দেখা যায় বটে, তবে সুন্দর বাগান আর পাঁচতলা একটা building, parking side, swimming pool, বলতে গেলে শেরিশের বাড়িতে আগে যেমন ছিল তেমন না। সময়ের সাথে সাথে বাড়িটাকেও সুন্দর করে ফুটিয়ে তুলেছে শেরিশ। আমির এটা ভেবে খুশি লাগছে যে সে তার ভালোবাসা মা বাবা সব ফিরে পেয়েছে, পেয়েছে শেরিশের না বলা সেই ভালোবাসি শব্দটি। এটুকুতেই সে খুশি, প্রচুর খুশি। স্বল্প সময়ের মধ্যেই আমি অনুভব কেউ কেউ তার গায়ে কি জড়িয়ে দিয়েছে। গায়ের দিকে তাকিয়ে দেখে একটা চার পাঁচ হাত একটা কম্বল, তার পাশেই শেরিশ বসেছে। শেরিশ নিজেকে আর অমিকে ভালো করে কম্বলে মুড়িয়ে অমিকে কম্বলের ভিতরে জড়িয়ে ধরে। মুচকি হাসে অমি, ম্লান হেসে শেরিশের কাঁধে আলতো করে মাথা রাখে সে। আজ কতগুলো বছর পর এইরকম একটা মুহূর্ত আসছে। অমি ভাবতে তার খুশির সাথে সাথে আনন্দের কান্না আসছে। কি ম্যাডাম, এত রাতে একা একা এই শীতের মধ্যে এখানে বসে আছো কেন? অমি মুচকি হেসে বলল, এটা আমার নিত্যদিনের অভ্যাস, শুধু গত পরশু আর গতকাল এই অভ্যাসটা পালন করা হয়নি। তাই ভাবলাম এই এক কাপ কফি প্রিয় বইটাকে উপভোগ করা যাক, এরকম একটা মনোমুগ্ধকর সময়। মুচকি হেসে শেরিশও মুচকি হাসে। দুজনে নীরব হয়ে কতক্ষণ বসে রইল। নীরবতার মাঝে শেরিশ অমির কপালে চুমু খেয়ে বলল, আমাকে আর কখনো একা করে যাবে না, প্রমিস দাও। অমি মুচকি হাসলো আর চোখের ভরসা দিল। শেরিশ আবারও অমির কপালে চুমু খেল। দশ বছর পর আজ রেশমির আঠারোতম জন্মদিন। পুরো বাড়ি ফেয়ারি লাইট দিয়ে সাজানো হয়েছে, সাথে মরিচ বাতি তো আছে। শহরের নামি দামি গেস্টরা আজ রেশমিদের বাড়িতে এসেছে। সবাই ড্রিঙ্কস হাতে দাঁড়িয়ে আছে, সবার মুখে পার্টি মাস্ক।
সিঁড়ির উপর থেকে প্রিন্সেসের মতো সেজে নিচে নামছে রিশমি, পাশেই রিথি। দুজনেরই নজর কাড়ার মতো ভাব, তবে রিশমিকে আজ একটু বেশি কিউট সুন্দর লাগছে। রিশমিকে দেখে বারবার হার্টবিট মিস করছে হৃদ। হা করে রিশমির নামার দিকে তাকিয়ে আছে। হৃদের পাশে দাঁড়িয়ে ঋষি রিথির দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে। যে কেউ বলবে, দেখ দেখ পোলা দুটো কিভাবে মেয়ে দুটার দিকে লুসু নজরে তাকিয়ে আছে। কথাটি ঘাটল না হৃদ। ঋষির মাঝার তার নিজ নজরে রিথি রিশমির দিকে তাকিয়ে আছে। এদিকে শেরিশ অহমি দাঁড়িয়ে আছে কেক কাটার টেবিলের সামনে। শেরিশদের চোখ গেল সামনে হা করে দাঁড়িয়ে থাকা হৃদের দিকে। হৃদ হা করে রিশমির দিকে তাকিয়ে আছে। তা দেখে মিটমিটে হাসলো শেরিশ। অহমিকে ইশারা করে বলল, আমাদের সময়ে তো ভালোবাসা টালোবাসা খেলা খেলতে পারলাম না, অন্তত এইবার রিশমি হৃদের ভালোবাসাটাকে নষ্ট হতে দিব না, কি বলো জান? মিটমিট করে হাসে। অহমি ভ্রুকুচকে সবার নজরের আড়ালে প্লাস্টিকের ছুরি দেখিয়ে শেরিশকে বলে উঠল, কতদিন বলছি আমায় জান মান বলবে না, আর আজকেও দিনেও জান জান বকে বেড়াচ্ছ। গেস্টদের মধ্যে কেউ শুনলে কি বলবে? ম্যাম, আমরা অলরেডি শুনেও ফেলেছি, কি মিল কি মহব্বত। দাঁত কেলিয়ে হেসে বলল নীরা। নীরার কণ্ঠস্বর পেয়ে পিছু ঘুরল অহমি। দেখলো সোহাগ আর নীরা দাঁড়িয়ে আছে, দুজনে দাঁত কেলিয়ে হাসছে। অহমি খানিক কি অনেকখানি লজ্জা পেল। এরপর নীরাকে নিয়ে অন্যদিকে চলে গেল। দাঁড়িয়ে আছে সোহাগ শেরিশ, দুজনে এই দুজনের দিকে তাকিয়ে বলে উঠল, তারপর বলো ভাই, বউয়ের কি কি অত্যাচার সহ্য করেছ? দুজনের একই প্রশ্ন শুনে দুজনে হেসে দিল। দেখো ভাই, রীতিরে কি সুন্দর লাগতেছে, মন চাইতেছে এখনই তুলে নিয়ে গিয়ে কাজী অফিসে বিয়ে করে ফেলে, কিন্তু শ্বশুর শাশুড়ির জন্য তুলে নিয়েও যেতে পারতেছি না। গালে হাত দিয়ে বলল ঋষি। হৃদ মেয়েদের মতো মুখ ভেঙচি কেটে বলল, হুম, ঢং তুলে নিয়ে যাবে। তোর শ্বশুর যে এত ভালো মেয়ে তোর মতো ছেঁচড়া পোলার কাছে বিয়ে দিতেছে, এটাই বড় কথা। আবার বলস তুলে নিয়ে যাবি, মাজা খেয়ে কেয়া। মুখ ভেঙচি দিয়ে বলল হৃদ। ঋষি ভ্রুকুচকে বলে উঠল, ঋষি ভাবি তোরে পাত্তা কি গরুর ঘাসও দেয় না, আবার বড় বড় কথা বলিস। তোর মনে আছে কলেজে যখন প্রথম ভাবিরে ফুল দিয়া প্রপোজ করছিস, তখন তোরে কি ধুলাইটাই না দিছে। আর ভাবা যায় আজ তোর লগে রিশু ভাবির এঙ্গেজমেন্ট, সাথে আমার আর রিথি। ভ্রুকুচকে হৃদ ঋষির কথা না শুনে এক ধ্যান রিশমির দিকে পড়ল। হঠাৎ রিশমির চোখ পড়ে হৃদের দিকে। হৃদ সুযোগ বুঝে রিশমির চোখ মেরে দেয়, সাথে ফ্লাইং কিসও। হৃদের কাণ্ডে চোখ বড় বড় করে চোখ সরিয়ে নেয় রিশমি। এই পোলায় সবসময় ওকে এরকম একটা এক্সপ্লেনেশন দিবেই দেবে।
এদিকে হৃদের কাণ্ডে হতবাক ঋষি, এটা ছেলে না আর কিছু। ঋষি একবার হৃদ তো একবার রেশমির দিকে তাকায়, এরপর মাথা চুলকে রীতির দিকে তাকালো, দেখলো রীতি তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। কাঁধে কারো স্পর্শে ঋষি হৃদ দুজনেই সটান হয়ে দাঁড়ায়। কি মাই সান্স, এখানে কি করছো? তোমাদের তো এখানে লজ্জায় গা ঢাকা দেওয়ার কথা। মিস্টার আবরার ঋষি আর হৃদের বাবা, মিস্টার অনিপা ঋষি হৃদের মা আর ঋষি হৃদ যমজ ভাই, দুজনের বয়স তেইশ, এবার অনার্স সেকেন্ড ইয়ারে। ওদের কোনো বোন নেই। মিস্টার আবরার শেরিশ সোহাগের বিজনেস পার্টনার, সেই সুবাদে আজকের এই বার্থডে পার্টির সাথে ওদের এঙ্গেজমেন্টও অ্যানাউন্সমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছেন সবাই মিলে। মিস্টার আবরারের কথা শুনে ঋষি হৃদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল, লজ্জা আর হৃদ কখনোই বন্ধু হতে পারে না। বেহায়ার মতো তাকিয়ে আছে দেখো না, আর চোখ মারছে, ফ্লাইং কিস ছুড়ছে, একমাত্র আমি কিছু ছুটতে পারছি না। মন তো চাচ্ছে হৃদের মাথায় গোবর ছুঁড়ে মারি। এক ধাপ বিড়বিড়িয়ে হৃদকে বিনা সাবানে ওয়াহ করে বলে উঠল ঋষি। ইয়ে মানে পাপা, হৃদ না রেশমি ভাবিকে দেখতে এখানে এসেছে, সাথে আমাকেও টানতে টানতে এখানে নিয়ে আসছে, নকল হাসি দিয়ে। মিস্টার আবরার ভ্রুকুচকে দুজনের দিকে তাকালেন। হৃদ আর চোখে ঋষির দিকে তাকালো আর ঋষি টেরা চোখে হৃদের দিকে তাকালো। ছেলেটা কি সুন্দর ফাঁসাতে পারে। মিসেস অনিপা মুচকি হেসে মিসেস অমি মিসেস নীরার দিকে এগিয়ে যেতে লাগলেন। মাইক হাতে ছোট করে বানানো স্টেজে দাঁড়িয়ে আছে শেহরিশ সোহাগ, পাশে কাপল হয়ে দাঁড়িয়ে রিথি ঋষি রেশমি হৃদ। রেশমি হৃদের হাত ধরে আছে, সাথে ঋষি রিথির হাত ধরে আছে। আজ আমার প্রিন্সেসদের বার্থডের সাথে মিস্টার আবরার খানের দুই ছেলে ঋষি খান ও হৃদ খানের সাথে আমার দুই মেয়ে রিথি আর রেশমির এঙ্গেজমেন্ট ঠিক করেছি। সো রিথি, ঋষি, হৃদ, রেশমি আজ এখানে বার্থডে সেলিব্রেশনের সাথে সাথে এঙ্গেজমেন্টেরও হয়ে যাবে। মুচকি হেসে শেরিসের কথায় সবাই হাততালি দিতে লাগলো। আর রিথি ঋষি দুজন দুজনের দিকে তাকালো, ওর সাথে রেশমি হৃদও। আজ অনেক কিছু অতিক্রম হওয়ার পরও ওদের এঙ্গেজমেন্ট হবে। রেশমি তো লাফাতে ইচ্ছে করছে, তার পছন্দেরই ছেলের সাথে তার বিয়ে হবে। রেশমি খুশি, রেশমির মুখেই ফুটে উঠছে। হৃদ এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। এঙ্গেজমেন্ট রিং পরানোর শেষে সবাই গেল কেক কাটতে। রেশমি আর রিথি একসাথে ছুরি ধরে কেক কেটেছে। কেক কেটে রেশমি সর্বপ্রথম তার মা বাবাকে খাওয়ালো, এরপর রিথিকে, তারপরে সিরিয়ালে হৃদ খাওয়ালো। বলতে গেলে ধুমধামে বার্থডে আর এঙ্গেজমেন্ট পার্টিটা শেষ হলো। রেশমির বার্থডের আয়োজনে শেরিশ অনেক পথশিশু, দরিদ্র লোকজন যারা দুবেলা দুমুঠো খেতে পারে না, সাথে অনেকগুলো বৃদ্ধ আশ্রমের লোকজনদের খাওয়ার আলাদা ব্যবস্থা করেছে। সবশেষ রেশমি হৃদ একে অপরের হাত ধরে সেই জায়গায় গেল যেখানে সবাইকে পেট ভরে খেতে দেখে অনেক খুশি হলো রেশমি। তার অনেক ইচ্ছা ছিল নিজের আঠারোতম জন্মদিনে সব দরিদ্র লোকদের কিছু না কিছু খাওয়াবে পেট ভরে। এই কয়েকটা পথশিশু আর লোকজন কম পড়েছে। খোঁজ নিলে দেখা যাবে এই পৃথিবীতে এইরকম হাজারো অবলা পথ শিশু, বৃদ্ধা লোকজন ঘর বাড়ি থাকতেও বৃদ্ধাশ্রমে থাকতে হয়। এরকম হাজারো লোক আপনারা পথে ঘাটে খুঁজে পাবেন। রেশমি খুব খুশি আজকে সবাইকে একবেলা হলেও খাবার পরিবেশন করতে পেরে, আর নিজের জীবনে খুব ভালো একটা জীবন সঙ্গিনী পেয়ে। দেখতে দেখতে ওদের জীবনে থেকে দশ দশটা বছর কেটে গেছে। এই দশ বছরে অনেক কিছু পাল্টেছে। ও আমি এখন একজন সাকসেসফুল ডক্টর। শেরশও নিজের কোম্পানি প্রতিষ্ঠিত করতে পেরেছে, নিজের নাম ডাক সবখানি ছড়িয়েছে। পৃথা ইথানেরও বিয়ে হয়েছে আজ নয় বছর। তাদের দুটো ছেলে মেয়ে আছে। ছেলের নাম রিথান আর মেয়ের নাম প্রীতিশা। রিথানের বয়স সাত আর প্রীতিশার বয়স ছয়। রিথান এবার ক্লাস থ্রিতে উঠবে আর প্রীতিশা ক্লাস টুতে। দুজনেই খুব দুষ্টু। সোহাগও নিজের প্রতিষ্ঠায় একটা কোম্পানি খুলেছে বিজনেস করার জন্য। বর্তমানে তারও বেশ সুনাম আছে। আর সোহাগ, শেরিশ, মিস্টার আবরার তিনজনই বিজনেস পার্টনার। এই হলো ওদের জীবনের সফলতা। বর্তমানে তারা সবাই খুব খুশি আছে। খুনসুটি দুষ্টুমিতে ওদের জীবন চলছে। ভালো থাকুক আরও এরকম পরিবারের খুনসুটি, কখনো যেন কারো কালো নজর না পড়ে। এরকম হ্যাপি ফ্যামিলিতে সব বাধা অতিক্রম করার ধৈর্য দিক। সমাপ্ত।